লাল লাল করে লঙ্কা একটা আর ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এই দেখো ছেলে মেয়ের বায়না কি আজকে অন্য কিছুই খাবো না, আজকে মশলাদার স্পাইসি করে ভুজিয়া বানিয়ে দিতে হবে। আমি বললাম ঠিক আছে, কোনো কোনো অসুবিধা নেই, আমি স্পাইসি করে তোমাদের ভুজিয়াটা বানিয়ে দিচ্ছি। এই দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, ছোট ছোট টমেটো কেটে নিয়েছি, লঙ্কাও কেটে নিয়েছি। এই যে কড়া দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে, তেলও দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। দেখে নাও পাঁচটা ডিমে আমি কিন্তু পাঁচটা ডিমে বানাবো। এবার কড়া গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিই। এই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর ভুজিয়া দিয়ে খেতে একটু বেশি পছন্দ করে ছেলে মেয়ে রাতের বেলা বিশেষ করে। আর এখনকার দিনে তো ছেলে মেয়ে স্পাইসি জিনিসটা একটু বেশি পছন্দ করে, তবে দোকান টোকানের খাবার খাওয়ার থেকে ঘরেই কোনো কিছু খেলো তাও ঠিক আছে। একটু লবণ দিয়ে দিই। এই যে, আর তাছাড়া ছেলে মেয়ে আমি যেটাই বানিয়ে দিই ওরা খেতে খুবই পছন্দ করে, তাই এখন আমি ভুজিয়াটা বানিয়ে ফেলছি। দেখো পেঁয়াজটা কিছুটা নরম হয়েছে, টমেটোটা দিয়ে দিই। আর টমেটো না দিলেও হয়, কিন্তু আজকে টমেটোটা দিয়ে বানাবো, দিলে খেতে ভালো হয় টমেটোটা, তাই টমেটোটা দিয়ে আজকে বানাচ্ছি কিন্তু। আর রুটি খেতে, রুটি হোক ভাত হোক, খেতে সবটা দিয়েই তো ভুজিয়াটা খেতে ভালো লাগে। আর ডিমের অমলেটটা খাওয়ার থেকে আমার ছেলে মেয়ে একটু ভুজিয়াটা খেতে পছন্দ করে ডিমের। আর আমার সবটাই খাই আমি। অ্যাকচুয়ালি মেয়েরা তৈরিও করে দেয় যেরকম ছেলে মেয়ের জন্য, কিন্তু মেয়েরা সব কিছুটাই খায়, সেই রকম সব কিছুটাই আমি খাই। আর যে পেঁয়াজটা নরম হয়ে গেছে, আমি কিন্তু এবার ডিমগুলো দিয়ে দেব।
সবকটা ডিম, পাঁচটা ডিম দিয়ে দেব। আর শ্বশুর শাশুড়ি মা ওনাদেরকেও, ওনারাও খেতে আগে পছন্দ করতেন না ভুজিয়াটা, অমলেটটাই খেতে পছন্দ করতেন। যবে থেকে আমি ভুজিয়া বানাই তবে থেকে ওনারা ডিমের ভুজিয়াটা খেতে বেশি ভালোবাসেন। বলেন অমলেটটা না বানিয়ে ভুজিয়াটা বানিয়ে দাও, দিলে ভুজিয়াটাই খেতে ওনারা ভালোবাসেন। সব কটা ডিম আমি কিন্তু দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তার আগে আমি কিছু মশলা দিয়ে দিই। চলো, এই যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর হলুদটা অনেকে ব্যবহার করে, অনেকে করে না। আমার মনে হয় যে ডিমের যে একটা আষ্টে গন্ধ আছে ওইটা হলুদে দূর হয়, তাই আমি দিই। আর একটু জিরে পাউডার দিয়ে দিচ্ছি, একটু ধনিয়া পাউডার, আর যেটা দেব সেটা হচ্ছে ব্ল্যাক পেপার, ওই যে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে টেস্ট কিন্তু খুব ভালো হয়। কড়ার ডান্ডা, এই কড়াগুলো ডান্ডা গরম হয় না, গরম হয় না বলে কিন্তু আমি ধরে ভাজার জন্য সাহস করছি, না হলে কড়াটা ধরাই যেত না, অন্য কোনো কড়াতে করলে ধরা যেত না। ভালো করে এবার কিন্তু ভেজে নিই।
Chowmein masala.
এবার আর একটু লবণ কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ডিমটা দিয়েছি তারপরে। আর যেটা দেব সেটা হচ্ছে চাউমিন মশলা একটু দিয়ে দেব, একটু সামান্য চাউমিন মশলা দেব, দিলে টেস্টটা আরও ভালো হয়। এটা এবার মিশিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে ভাজাটা যে যে ভাজাটা হয়ে গেছে কিন্তু, আর একটু সামান্য হলেই হয়ে যাবে। এবার ডিমের ভুজিয়াটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি ছেলেকে পরিবেশন করে দেব, ছেলে মেয়েকে। চলো এই দেখে নাও, এই যে খেতে দিয়ে দিচ্ছি দু পিস রুটি। এই যে পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি, আর একেবারে লাল লাল করে লঙ্কা একটা, আর ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। এতটা হয়েছে ভুজিয়া, দেখো দেখো বন্ধুরা। এবার খেতে দিয়ে দিই, চলে এসো। ঠিক আছে, এই যে ছেলে মেয়ের আজকে ডিনারের ব্যবস্থা। টাটা।